মাছ মাংস খেতে খেতে যখন আপনার কোনো কিছুই ভালো লাগবে না, তখন এরকম একটা ঝাল ঝাল sutki vorta আপনাকে দেবে ভাত খাওয়ার মতো এনার্জি। সো চলুন আমরা আজকে একটা সুন্দর শুটকি ভুনা recipe আপনাদের সাথে শেয়ার করি। শুটকি ভুনার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি loitta sutki, পেঁয়াজ এবং নিয়ে নিয়েছি দেশি রসুন, সাথে কাঁচামরিচ। এই তো গাইস, আমি এখানে বুয়াগিরি করার জন্য বটি নিয়ে বসে পড়ছি। বটি দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নেব। আমি ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত না, ছুরি দিয়ে আমি কাটতে পারিও না গাইস, তাই আমি বটি দিয়ে কাটতেছি। এরপর আমি রসুনগুলোকে কেটে নেব। দেশি রসুন নিয়েছি, দেশি রসুনগুলো কাটতে একটু ঝামেলা, কিন্তু দেশি রসুন তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটা আমার মনে হয় যে বেশি ভালো আসে, তাই আমি দেশি রসুন ইউজ করতেছি। আপনারা যদি দেশি রসুন না ইউজ করতে পারেন, আপনারা সেটা চায়না এবং ইন্ডিয়ান রসুন আছে ওগুলো ইউজ করতে পারেন। আমার রসুন কাটা শেষ, এখন আমি কাঁচামরিচগুলোকে চিড়ে নেব। কাঁচামরিচও শেষ। এখন আমি শুটকিগুলোকে কেটে নেব। এগুলো হচ্ছে বাজারের ফ্রেশ কোয়ালিটির শুটকি, যেটা 2-3 ক্যাটাগরির শুটকি থাকে, যার মধ্যে যেটা পেটের ময়লা পরিষ্কার করা থাকে ওই শুটকিটাই আমি নিয়েছি। আমার সব জিনিস কাটা শেষ। এখন আমি শুটকিগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে একটু ভিজিয়ে দেন ধুয়ে নেব। এই তো আমার শুটকি ধোয়া শেষ। এখন আমি মূল রান্নায় চলে যাব। একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সয়াবিন তেল এবং কিছুটা সরিষার তেল। দুই রকম তেল ইউজ করলে রান্নার টেস্টটা ভালো আসে, স্পেশালি শুটকি ভুনার ক্ষেত্রে।
বিসমিল্লাহ।
এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো। গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে যাবেন। সো আমার মতো করে যদি এরকম শুটকি ভুনার টেস্ট পেতে চান তাহলে অবশ্যই আমি যেইভাবে রান্না করতেছি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। সো এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যার যেরকম প্রেফার করে, এবং দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। ঝাল যে যেরকম খান ওই অনুযায়ী দেবেন। আমি একটু ঝাল বেশি পছন্দ করি তাই বেশিই দিলাম। সত্যি কথা বলতে ব্যাচেলার মানুষ অফিস করে এসে রান্নাবান্না করতেছি, ভুল ত্রুটি হতে পারে। সো যদি ভুল ত্রুটি আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার এবং আমার রান্না কী কী ভুল আছে সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমি যেহেতু ব্যাচেলার মানুষ, নিজে রান্না করে খাই, তাহলে ভুল হতেই পারে। সো এই পর্যায়ে আমি কিছুটা লবণ, স্বাদ মতো লবণ এবং জিরা গুঁড়ো দিয়ে দেবো। যারা আমার রান্নাটি ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি বা পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা এই রসুনের কোয়াগুলো। এগুলো দেশি রসুনের কোয়া, এগুলো দিলে শুটকি বোনার টেস্টটা খুব বেশি ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমার শুটকিটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো পানি। পানি দিয়ে আমি কিছু একটু নেড়ে চেড়ে চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে আমি ঢেকে দেবো। আমার নেক্সট ভিডিওতে আপনারা কী রান্না দেখতে চান কমেন্টস করতে পারেন। সো এখন আমি ঢাকনাটা তুলে দেবো। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ আমি আগে থেকে কেটে রাখছি। যেহেতু আমি এখানে যথেষ্ট পরিমাণ শুকনো মরিচ ব্যবহার করছি তাই কাঁচামরিচ একটু কম করে দেবো। কাঁচামরিচটা জাস্ট ফ্লেভারের জন্য। যদিও আমি এই মুহূর্তে কাঁচামরিচ দিচ্ছি কিন্তু এটার ঝাল বেরোবে না, জাস্ট একটা ফ্লেভার বেরোবে। কাঁচামরিচের ফ্লেভারটা শুটকির ভেতরে পুরোপুরি আসে। সো এ পর্যায়ে ঝোল অনেকটা টেনে গেছে। এখন আমরা নাড়াচাড়া করতে করতে চুলার হিট মিডিয়াম আঁচে রেখে শুটকিটা রান্না প্রসেসিং কমপ্লিট করে ফেলবো। সো আমাদের শুটকি রান্না হয়ে গেছে, এখন আমরা এটা একটা পাত্রে ঢেলে নেব। তো চলুন আমরা আজকে শুটকি রান্না দিয়ে ভাত খাবো। এই রান্নাটা অনেক অনেক পরিমাণ মজা হয়েছে। যারা এভাবে রান্না করবেন অবশ্যই এই টেস্টটা পাবেন, বাট যদি অন্যভাবে ট্রাই করেন তাহলে হয়তো পাবেন না, বাট অবশ্যই এইভাবে ট্রাই করবেন। সো আমি ভাতের পাতিল নিয়ে বসে পড়ছি, এখন আমি শুটকি ভুনা দিয়ে এই ভাতটা খাবো। সো গাইজ, যারা আমার ভিডিও পছন্দ করেন, আমার রেসিপি পছন্দ করেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল। তো সাপোর্ট করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। সো নেক্সটে দেখা হবে আবার কোনো নেক্সট নতুন রেসিপি বা নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।